হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, আর দেখো আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না? এই ক্লিপসটা তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে কদিন আগের ভিডিও। তো আমি এক জায়গায় গিয়েছিলাম, তো রাস্তার ধারে দেখো কত চাষের জমি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিলো, চারিদিকে সবুজের সমারোহ। তো তাই তোমাদের সাথে এই ক্লিপসটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। তো দেখো ঘুম থেকে আজকে জাগিয়ে দিয়েছে, আর আজকে একটু বেলাই হয়ে গিয়েছিল পুজোর ঘরে আসতে আসতে। তো দেখো ওদিকে আমি সব কিছু রেডি করে নিলাম, অন্যান্য ঠাকুরকেও স্নান করিয়ে দিয়েছি, আর গোপাল সোনাকে এখন স্নান করিয়ে নেব। গোপাল সোনাকে দেখো বেশি জল দিয়ে স্নান করিয়ে দিলাম সুন্দরভাবে। আর গোপাল সোনা তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবে গাটা। তো দেখো কালকে বলেছিলাম তোমাদের যে পাঞ্জাবি নিয়ে এসেছি, তো দেখো এই কালারটা কেমন লাগছে জানিও। তো সবুজের সাথে সবুজ কালার চুড়ো নিয়ে এসেছি। তো গোপাল সোনাকে চলো এখন রেডি করে দিই। আর ওই দোকানটাতে যেন সব বড় বড় সাইজের ছিল, তো আমার গোপাল সোনা তো ছোট, তো এটা দেখি হয় কি না। এটা ভালোই বড় হয়েছিল গোপাল সোনার, তো একটু পরাতে অসুবিধাই হচ্ছিল, তাও আমি কোনো রকমভাবে গোপাল সোনাকে পরিয়ে দিলাম। দেখো কেমন লাগছে পাঞ্জাবিটা পরে। আর দেখো চোরগুলো পরিয়ে দিচ্ছি হাতে। আর আজকে যেন সবুজ সবুজ সব কিছু পরিয়ে দেবো, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এই পাগড়িটা আগের পাগড়ি, তো এই পাগড়িটাও পরিয়ে দিলাম গোপাল সোনাকে। আর এই দেখো ময়ূরের পালকটাও দিয়ে দিচ্ছি এখন। গোপাল সোনার কোনো পাঞ্জাবি ছিল না, তাই ভাবলাম যে একটা পাঞ্জাবি নিয়ে আসা যাক। আর এই দেখো মুখদর্শন করিয়ে দিচ্ছি। আর এই পাগড়িটা আমার, এই পাঞ্জাবিটা আমার খুবই ভালো লেগেছে। আজকে কিন্তু ভালোই ফুল ফুটেছিল গাছে। আর দেখো ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর নীলকণ্ঠ গাছে কিন্তু ভালোই ফুল ফুটছে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।